ধান নদী খাল এই তিনে বরিশাল। যারা বরিশালকে খেতার ঘাটতি বলি আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য। বরিশাল যে কতটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এটা শুধুমাত্র তারাই জানে যারা একবার হলেও বরিশাল এসে ঘুরে গিয়েছেন। সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে আশা করি পুরো ভিডিওটির সাথে সবাই থাকবে। বরিশাল শহরের বাইরে যদি কোথাও যাই সবারই একটা কথা, বরিশালে খেতার ঘাটতি আসছে। আপনারা যে আমাদের বরিশালবাসীতে খেতার ঘাটতি বলেন, আপনাদের কি কারোর ধারণা আছে যে আমাদের বরিশাল কতটা সুন্দর? শুধু সুন্দর বরিশাল আপনি কি পাবেন না, বরিশাল সবকিছুতে সেরা। সুন্দরী মেয়ে থেকে শুরু করে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট থেকে শুরু করে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ভাবে যে কোনো কিছু পেতে হলে বরিশালই আপনাকে আসতে হবে। আজকে চলে আসছি বরিশালের বঙ্গবন্ধু উদ্যানে। সময়টা ছিল বিকেল বেলা, কেবল মানুষজন আসা শুরু করেছে। চারপাশটা মাশাআল্লাহ খুবই সুন্দর, বিশেষ করে আকাশটা তো অনেক সুন্দর। এক পাশের আকাশ একদম নীলে ভরপুর, ঠিক তার উল্টো পাশে আকাশটা একদম মেঘে ছেয়ে যাচ্ছে। একই স্থানে দাঁড়িয়ে একই আকাশে দুই রকম দৃশ্য দেখতে পেলাম, যেটা অনেক ভালো লাগলো। আবহাওয়াটা দেখে মনে হচ্ছিল এখন মনে হয় শরৎকাল। এই মনোমুগ্ধকর পরিবেশে আপনি আপনার পরিবারের ছোট থেকে বড় সকলকে নিয়ে আসতে পারবেন। যখন চারপাশের দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করেছিলাম ঠিক তখনই ভাইয়াটা সামনাসামনি পড়ে গেলাম, আর ভাইয়াটা বুঝতে পেরেছিল যে আমি তার ভিডিও করতেছি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি যে এখানে যদি কেউ আসেন মন খারাপ নিয়ে, তাহলে আপনার মন অনায়াসেই ভালো হয়ে যাবে। আর এখানে কিন্তু শিশু থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত সকল মানুষরাই এখানে আসে। আর স্পেসটা অনেক বড়, পরিবারের সকলকে নিয়ে খোলা আকাশের নিচে খুব সুন্দর একটা মুহূর্ত কাটানো সম্ভব এখানে। যেহেতু এই স্থানটা বরিশালের সদরের মধ্যে, এর কারণে অনেকেই আসেন বিকেলবেলা হাঁটার জন্য বা সকালবেলাও এখানে অনেক লোক হাঁটাহাঁটি করে, এক্সারসাইজ করে।
এখন পর্যন্ত বরিশালের বাইরে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু বরিশালের মতো এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য খুব কমই আছে।
এই দিকে আমাদের একটা আপু সে রাগ করেছে, আর আমাদের ভাইয়া তার রাগ ভাঙানোর জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু আপু তো কঠোর মানুষ, কোনো কিছুতেই ভাইয়ার কথায় তার অভিমানগুলো ভাঙছে না। ভাইয়া কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে, কোনোভাবেই পারলো না আপুর মনকে জয় করতে, ভাইয়া ব্যর্থ হয়েছে। এই পার্কের এক পাশে ছোট ছোট বিভিন্ন ধরনের দোকান বসেছে, যেগুলো মার্কেটের প্রাইস অনেক বেশি, সে তুলনায় খুবই কম দামে অনেক সুন্দর সুন্দর আইটেম এখানে পাওয়া যায়। এখানে বিশেষ করে
প্রত্যেকটা ব্যাগই ভীষণ সুন্দর ছিল, তো এখান থেকে আমরা কিছু ব্যাগ নিয়ে আসছি।
বাচ্চাদের জন্য রয়েছে এখানে অনেক ধরনের খেলনা, বিশেষ করে বল, বেলুন, তারপরে বিভিন্ন রকমের খেলনার আইটেম, যেগুলো কিন্তু অনেক সুন্দর। এত নিত্য নতুন খেলনা যেগুলো আমাদের সময় ছিল না। আমার এখন খুব আফসোস হচ্ছে, আমি যদি এখন ছোট থাকতাম তাহলে এগুলো আমি নিয়ে যেতে পারতাম। এই ছোট ছোট মাটির খেলনাগুলো নজর কাড়ার মতন। আমরা ছোটবেলায় এগুলো মেলা থেকে কিনতাম, মেলা ছাড়া এগুলো একদমই পাওয়া যেত না। তবে এখন এখানে অ্যাভেলেবল সব সময় পাওয়া যায়। সারা বছর ধরে টাকা জমিয়ে রাখতাম মাটির এই হাঁড়ি পাতিলগুলো কেনার জন্য। যতই সামনের দিকে আগাচ্ছি ততই ভীষণ সুন্দর সুন্দর জিনিস চোখের সামনে পড়ছে, মানে কোনটা রেখেছে কোনটা নেবো আর কোনটা রেখেছে কোনটা দেখব এই যে মাটির যে আইটেমগুলো, থালা থেকে শুরু করে কাপ, পিরিচ, তারপর হচ্ছে জগ, ছোট ছোট বাটি, সব মিলিয়ে প্রত্যেকটা আইটেমই এতটা সুন্দর।
সেটাই ভেবে পাচ্ছি।
মনে চাচ্ছে যে সবগুলো নিয়ে এসে বাসা ভরে ফেলি। তো একটা বাটি আমার খুব পছন্দ হয়েছে, তাই এখান থেকে আমি একটা ছোট বাটি কিনে নিলাম। এই এই বঙ্গবন্ধু উদ্যানের অপোজিটে রয়েছে বরিশাল শিশু পার্ক, এর আরেক নাম হচ্ছে প্ল্যানেট পার্ক। তারপর রয়েছে বরিশালের কেন্দ্রীয় শিল্প একাডেমি। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে। আর এই পার্কের পাশেই রয়েছে একটা রেস্টুরেন্ট। এখানে খুবই কম দামে খুবই মজা মজা খাবার পাওয়া যায় এবং প্রত্যেকটা খাবারই অফারে ওরা দিয়ে থাকে। আর এখানে খাবারের মান কিন্তু খুবই ভালো। আমরা উননব্বই টাকায় একটা প্যাকেজ নিয়েছি, সেখানে একটা বার্গার ছিল, নাচো ছিল, তারপরে একটা ফ্রাইড চিকেন ছিল। খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। কেমন লেগেছে আজকে আমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজ ফলো করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।